Shramashree প্রকল্পের অনলাইন অথবা অফলাইন কি আবেদন হচ্ছে না? আপনারা যে ভিডিওগুলো দেখছেন বা Shramashree প্রকল্পের অনলাইন আবেদন অফলাইন আবেদন চলছে দেখিয়ে দেওয়া হচ্ছে, সেগুলো কতটা যুক্তিযুক্ত? এমনকি কিছুদিন আগে Shramashree প্রকল্পের অ্যাপ লঞ্চ হয়েছে, এই যে অ্যাপটি, এই অ্যাপে কি কোনো অনলাইন আবেদন হচ্ছে আদৌ? আপনাদেরকে হয়তো দেখিয়ে দেওয়া হচ্ছে যে হচ্ছে, কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলবো Shramashree প্রকল্পের অনলাইন অফলাইন আবেদন হচ্ছে কি না। Shramashree প্রকল্পে আবেদন অনলাইন হচ্ছে? যদি হচ্ছে তাহলে আপনারা কেন করতে পারছেন না? অফলাইন কি আবেদন হচ্ছে? অফলাইনে একটি ফর্ম যেটি কর্মসাথী পোর্টালে অনেক দিন ধরেই রয়েছে, সেই ফর্মটি ফিল আপ করে দেখিয়েও দেওয়া হচ্ছে অনেকের ক্ষেত্রে, কিন্তু সেই ফর্মটি ফিল আপ করার পর জমা কোথায় দিবেন? জমা দেওয়ার কি কোনো ঘোষণা করেছেন সরকার বা কর্মশ্রী এই কর্মসাথী পোর্টাল, যেটি কিনা দু হাজার কুড়ি সালে, আমি আপনাদেরকে নোটিশ দেখিয়ে দেব যে দু হাজার কুড়ি সালে এই কর্মসাথী পোর্টাল লঞ্চ হয়েছিল আর তখনও নোটিশ দেওয়া হয়েছিল, সে তখন থেকেই এই কর্মসাথী পোর্টালে আবেদন করা যায়। Shramashree প্রকল্পের যে পাঁচ হাজার টাকা মাসে দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটার জন্য আপনারা অনেকেই তোড়জোড় শুরু করেছেন। যে কোনো পোর্টালে যখন তখন গিয়ে যাচ্ছেন আর আবেদন করার চেষ্টা করছেন, যে কোনো ভিডিও দেখছেন অ্যাপ থেকে বা কোনো সেরকম এই কর্মসাথী পোর্টাল থেকে আবেদন করার চেষ্টা করছেন। কর্মসাথী পোর্টালও আজ থেকে চার পাঁচ দিন আগেই বন্ধ, এখনও কর্মসাথী পোর্টাল কিন্তু আনএভেলেবেল আছে, এখনও পর্যন্ত কর্মসাথী পোর্টাল কিন্তু বন্ধ রয়েছে। তাও অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল বা ফর্ম ফিল আপ চলছে। এটা কতটা যুক্তিযুক্ত তাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক, সমস্ত কিছু আপনারা জেনে যাবেন এই ভিডিওতে। এখানে দেখুন, কর্মসাথী পোর্টালে যদি আপনি যান দেখতে পাবেন যে Shramashree mobile app is now available only for Android user, click here to download. অর্থাৎ Shramashree মোবাইল অ্যাপটি আপনি মোবাইল ফোন থেকে নিতে পারবেন। আর সেখান থেকে আবেদন করা যাচ্ছে কিনা আমি পরে বলছি। দেখুন নিচে লেখা রয়েছে কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টাল is temporarily unavailable, অর্থাৎ এই কর্মসাথী পোর্টালটিও এখনো পর্যন্ত বন্ধ রয়েছে আজ দুদিন ধরে, অর্থাৎ এখান থেকে কোনো লগ ইন করে আপনি আবেদন করতে পারবেন না। আর যদি বলেন এই কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টালের কথা, এটি কিন্তু অনেকদিন আগে থেকেই পোর্টাল চালু রয়েছে, আর এখানে অফলাইন ফর্মও রয়েছে, আর অনলাইনে যে আবেদন করা যায় সেটাও অনেকদিন ধরেই রয়েছে। এই নোটিশটি দেখুন, এটা দু হাজার কুড়ি সালে নোটিশটি প্রকাশিত হয়েছে নয়ই সেপ্টেম্বর। এই নোটিশে বলা রয়েছে the title of the scheme, the scheme will be called as Karmasathi Prakalpa. দু হাজার কুড়ি সালেই এই প্রকল্পের জন্য আবেদন শুরু হয়েছে, আর এখান থেকে ওই কর্মসাথী পোর্টাল থেকে আবেদন করা যায়। তবে এখন যে শ্রমশ্রী প্রকল্পের কথা বলা হয়েছে, সেই শ্রমশ্রী প্রকল্পের আবেদন করার জন্য যে অ্যাপ লঞ্চ হয়েছে সেটাই কিন্তু নতুন করে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আদৌ এই কর্মসাথী পোর্টাল কিন্তু নতুন নয়। তবে এই নতুন অ্যাপ যেটি চালু করেছেন সরকার, শ্রমশ্রী প্রকল্পের অ্যাপস, এই প্রকল্পের আবেদন হবে মোবাইল থেকে অ্যাপের মাধ্যমে। সেটা অবশ্য আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন বা হবেও। তবে এই অ্যাপটি এখনো পর্যন্ত কতটা কার্যকরী আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যদি আপনারা এখানে মোবাইল নাম্বার দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করে দেখেন, ওটিপি দেওয়া যাচ্ছে। ওটিপি দিয়ে পরে লগ ইন করতে গেলে, স্ট্যাটাস চেক করতে গেলে কি দেখাচ্ছে আমি আগে দেখাচ্ছি, তারপরে নতুন আবেদন করা যাচ্ছে কিনা সেটাও দেখাচ্ছি। দেখুন আমি ক্যাপচা দিয়ে দিয়েছি, এখানে চলে এসেছে এতগুলো অপশন। এই অপশনগুলোর মধ্যে যে কোনো একটা আমি হয়তো চয়ন করে নিয়েছি। নিয়ে করার পর নিচে দেখুন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করে দিয়েছি, কোনো চেক করা যাচ্ছে না বা এটা এখনো পর্যন্ত কোনো সেটিং ঠিক হয়নি অ্যাপটির। এরপর যদি আপনারা সেই অ্যাপসটি থেকে নতুন আবেদন করতে যান, দেখুন নিচে রয়েছে রেজিস্টার অপশন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখানে আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি। মোবাইল নাম্বার দিয়ে পরে জেনারেট ওটিপি অপশনে ক্লিক করলাম, ওটিপি চলে গিয়েছে মোবাইল নম্বরে, ওটিপিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ওটিপি দিয়ে পরে ভ্যালিডেট ওটিপি অপশনটাতে ক্লিক করছি। ভ্যালিডেট ওটিপি অপশনে ক্লিক করার পর দেখবেন এখানে ওই দেখতে পাবেন কিছু ফাঁকা ঘর রয়েছে, এই যে নাম, আধার নাম্বার লেখার ঘর আর বাবার নাম্বার লেখার ঘর। এগুলো লেখার পর কি হচ্ছে সেটাও আমি আপনাদের সামনেই দেখাচ্ছি।
দেখুন, নাম, আধার নাম্বার, বাবার নাম দেওয়ার পর যখনই সাইন আপ অপশানে ক্লিক করছি, ট্রাই অ্যাগেইন টু রেজিস্টার, অর্থাৎ এখনো পর্যন্ত Shramashree প্রকল্পের অনলাইন আবেদন হয়নি, চালু হয়নি অ্যাপ লঞ্চ হলেও। আর যে নতুন পোর্টালের ঘোষণা করেছেন যে Shramashree নতুন পোর্টাল হবে, সেটাও কিন্তু এখনো পর্যন্ত আসেনি। এতই আপনারা বুঝতে পারছেন যে Shramashree প্রকল্পের কোনো আবেদনও এখনো পর্যন্ত হয়নি। অর্থাৎ অফলাইনে যে ফর্ম দেখছেন আপনারা, ওই ফর্মটি কর্মসাথী পোর্টালে অনেকদিন ধরেই রয়েছে। ওই ফর্মটি যদি আপনারা ফিল আপও করেন, ফিল আপ করে লাভ কি, জমা কোথায় দিবেন? কোনো তো ঘোষণা করা হয়নি। এখন তো ক্যাম্প চলছে আমাদের পাড়ায় আমাদের সমাধান, সেটা তো কখনো ঘোষণা করেননি যে আমাদের পাড়ায় আমাদের সমাধান, সেই ক্যাম্পে চলে যান, সেখানে Shramashree প্রকল্পের আবেদন চলছে। এমনকি কোথাও বলা হয়েছে? বলা হয়নি। তাই অফলাইন ফর্ম ফিল আপ করেও আপনার জমা দেওয়ার কোনো এখনো পর্যন্ত রাস্তা খুঁজে পাবেন না। আর Shramashree প্রকল্পের অনলাইন আবেদন অবশ্যই চালু হবে, অ্যাপের মাধ্যমেও হবে। আপনারা ধৈর্য ধরে কিছুদিন অপেক্ষা করুন, তাড়াহুড়ো করবেন না। আপনারা ইতিমধ্যেই বুঝেই গিয়েছেন যে Shramashree প্রকল্পের অনলাইন অফলাইন আবেদন কোথাও কোনো এখনো পর্যন্ত হয়নি। তাড়াহুড়ো করে যে কোনো পোর্টালে বা যে কোনো অ্যাপে গিয়ে সব সময় চেক করে আপনাদের সময় তো খরচ হচ্ছেই, অথচ ভুলভাল যদি আপনি ডিসিশন নিয়ে নেন বা ভুলভাল করে আপনি সাবমিট করে দেন, তাহলে কিন্তু পরে অসুবিধা দেখা দিতে পারে। তাই আপনারা ধৈর্য ধরে কিছুদিন থাকুন, তারপর ওই মোবাইল অ্যাপ যেটি প্রকাশিত হয়েছে সেটিও কাজ করবে। অর্থাৎ কোনো কিছু আপডেট চলছে, আপডেট হওয়ার পরেই অ্যাপটি ভালোভাবে কাজ করবে। আপনারা সেই অ্যাপ থেকেই আবেদন করতে পারবেন নিজে থেকেই। এমনকি একটি পোর্টালও লঞ্চ হবে বলা হয়েছে Shramashree প্রকল্পের, সেই পোর্টালটিও লঞ্চ হবে, অনলাইন থেকেই আবেদন করতে পারবেন। অতএব আপনাকে কোনো অফলাইন ফর্ম ফিল আপ করারও দরকার নেই। তাই আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলটিতে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।